বিষয়েও আমরা একমত হয়েছি। এখানে কিছু কিছু ভিন্ন মত এসছে অবশ্য, সর্বদলীয় কমিটি ইত্যাদি। তা আমরা বলেছি সর্বদলীয় এবং সবাইকে আলোচনা করে জরুরি অবস্থা জারি করার মতো পরিস্থিতি হয়তো তৎকালীন সময়ে নাও থাকতে পারে, এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার হবে। আর মেইনলি যে আলোচনাটা ইতিপূর্বে হয়েছিল যে জরুরি অবস্থার সময় নাগরিকের কি কি অধিকার লঙ্ঘন করা যাবে না। বর্তমান বিধান অনুসারে আপনারা জানেন আর্টিকেল 41 গ অনুসারে ফান্ডামেন্টাল রাইটসের 36, 37, 38, 39, 40, 41 বাদে 42 এই বিধানগুলোতে স্থগিত রাখা গেছে। এটা 141 গ। 41 হচ্ছে ধর্মীয় স্বাধীনতার বিষয়ে, সেটা এখনই বাদ, সেটা এখানে জরুরি আইনের সময় কোনোভাবেই প্রযোজ্য হবে না, সেটা বর্তমান বিধানেই আছে। এগুলো ছাড়া বাকি সব ক্ষেত্রে এখন আছে কোন কোন রাইট সীমিত করা যাবে। এখানে আপনি বুঝতেই পারবেন এই আর্টিকেলগুলো হচ্ছে right to association, right to speech ইত্যাদি কিছু কিছু আছে যেগুলো সীমিত থাকে। তবে আমরা এখানে দুইটা বিষয় যেভাবে কমিশন থেকে প্রস্তাব এসছে সেটার সাথে একমত হয়েছি। যেমন রাইট টু লাইফ, যে জরুরি অবস্থা জারি করার পরেও রাইট টু লাইফের সাথে সংযুক্ত কোনো ফান্ডামেন্টাল রাইট এখানে লঙ্ঘন করা যায়, এটা বাদ রাখতে। এটাতে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অনেক কনভেনশন আছে, তো সেগুলো এখানে ফলোড হবে, যাতে কোনো অবস্থাতেই ব্যক্তির লাইফ থ্রেটেন না হয়, সেই বিষয়টা এখানে থাকতে হবে। সেকেন্ড হলো নির্যাতন ও নিষ্ঠুর, অমানবিক বা মর্যাদাহানিকর আচরণ বা শাস্তি থেকে রক্ষা করা। এটার সাথে আমরা একমত হয়েছি যে এই বিষয়গুলো কখনোই ভায়োলেট করা যাবে না, এটাকে সংরক্ষিত রাখতে হবে যতই জরুরি অবস্থা ঘোষণা করা হোক না কেন। এটা মানুষের ফান্ডামেন্টাল রাইট, এই রাইট দুটো অবশ্যই লঙ্ঘন করা যাবে না জরুরি আইন জারি হলেও। এখানে আরেকটা বিষয় কেউ কেউ উল্লেখ করেছেন যে বিচারের রাইটটা সীমিত করা যাবে না। এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, এটা আর্টিকেল 41-এর গতে খুব সম্ভবত উল্লেখ আছে যে রাষ্ট্রপতি আদেশ দ্বারা কি কি বিষয়ে বিচারাধীন এবং কি কি বিষয়ে বিচার চাওয়া যাবে, সেই ক্ষেত্রে সীমিত করার আদেশ দিতে পারেন। কারণ জরুরি আইনকে চ্যালেঞ্জ করে যদি কেউ কোর্টে যায়, ফান্ডামেন্টাল রাইটস প্রোটেক্ট করার জন্য, এনফোর্স করার জন্য যদি কেউ কোর্টে যায়, তখন জরুরি আইনের চ্যালেঞ্জ হয়ে যায়। এগুলোর বিষয়ে কিছু কিছু আদেশ আছে। সুতরাং আমরা বলেছি যে জরুরি আইনের বিধান যখন জারি হয়, আর্টিকেল 44 অনুসারে যে ফান্ডামেন্টাল রাইট এনফোর্স করার জন্য একটা বিধান দেয়া আছে যে যে কোনো নাগরিক তার ফান্ডামেন্টাল রাইটস এনফোর্স করার জন্য according to 102 of the constitution কোর্টে যেতে পারবে, সেই বিধানটা কিছু কিছু ক্ষেত্রে সীমিত করা হয়, সেটা থাকা উচিত। আদারওয়াইজ জরুরি আইন কোনো কার্যকর হবে না। তো সুতরাং এই বিষয়ে আমরা আমাদের মতামতটা দিয়েছি। আর আমি একটা কথা এখানে সাজেশন আকারে কমিশনের বিবেচনার জন্য বলেছি, যদি রাইট টু লাইফের ক্ষেত্রে এমন কোনো প্রভিশন আসে, যেটা আপনারা জানেন যে আর্টিকেল 47(3) অনুসারে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা ইত্যাদির দায়ে যাদের বিরুদ্ধে প্রসিকিউশন বিচারের অবস্থা থাকে, সেই ক্ষেত্রে আর্টিকেল 47(3) অনুসারে যারা অভিযুক্ত হয় তাদের ক্ষেত্রে কিন্তু আর্টিকেল 47 ক 1 and 2 applicable হয়। That means constitution 1 এবং 5 অনুসারে বিচার প্রাপ্তির অধিকার এবং দণ্ড ইত্যাদির বিধান যেগুলো আছে আর্টিকেল 31 and 35 অনুসারে, এগুলো আর তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। তো সুতরাং আমি বলেছি এই রাইট টু লাইফ এর ক্ষেত্রে এবং অন্য আরেকটা যে সেকেন্ড বিষয় উল্লেখ করা হয়েছে সেটার ক্ষেত্রে একটু subject to the provision of article 47 subsection 3 এবং আর্টিকেল 47 1 and 2 ক 1 and 2 এর ক্ষেত্রে আর্টিকেল 47 ক 1 and 2 এই দুইটা যেন রাখা হয় সাবজেক্ট টু the. আবার বলি, আর্টিকেল 47 সাবসেকশন 3 যাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে তাদের ক্ষেত্রে আর্টিকেল 47 ক 1 and 2 এটাও প্রযোজ্য হয় এবং সেই ক্ষেত্রে আর্টিকেল 31 and 35 তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এইটা যদি একটু সাবজেক্ট টু কন্ডিশন দিয়ে রাখা হয় তাহলে ভবিষ্যতে যারা যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা এই তিনটা বিষয়ে অভিযুক্ত হবে তাদের ক্ষেত্রে এই ফান্ডামেন্টাল রাইটসের ক্ষেত্রে বলার সময় যাতে কোনো সুযোগ না নিতে পারে, এই বাহানায় যে রাইট টু লাইফ এটা তো এক্সক্লুড করা আছে, যদিও এটা ইমপ্লাইড করে দিলে ভালো, যদিও এটা ইমপ্লাইড, আমি আবার রিপিট করছি, তারপরও আটার করে দিলে এটা ভালো। এই সাজেশন করতে পারেন, নেক্সট ডেতে আলোচনা হয়তো আসতে পারে। আমার মনে হয় আজকে এখানে শেষ করতে পারি।
এখন কমিশনের এই আলোচনার এগিয়ে যাওয়ার যে গতি, আসলে এই গতি
আমি যদি এখন কমিশনের গতি নিয়ে কথা বলি তাহলে তো আমার সমালোচনা আরো বেশি করা হবে। আমি আশা করি রিজনেবল টাইমের মধ্যে এই আলোচনা সমাপ্ত হওয়া উচিত, এটা আমার মন্তব্য। বিষয়গুলো এখন আলোচনা কয়েকবার হয়েছে, কমিশন মনে করেছে এই বিষয়গুলো যেহেতু ঐক্যমত্য একটা সিদ্ধান্ত ওনারা হয়তো বানিয়েছেন, কারণ আগে যত বেশি বিষয়ে মতৈক্য হতে পারে সেই তো ভালো, একটা পজিটিভ সাইড আসে।
ভাই, এটা আপনার সম্পর্কিত, যেমন
সম্পর্কিত সময় থাকলে আলোচনা হতো, কিন্তু আজকে সময় হয়নি, তারপরের দিন হয়তো হবে এবং ওইটার উপর নির্ভর করে আর কিছু সিদ্ধান্ত আছে।
আচ্ছা ভাই,
এই জন্য আমরা বলছি যে এটা প্রথমে এটা সেটেলমেন্টে আসা উচিত।
ভাই দুইটা ছোট্ট দুটা প্রশ্ন। একটা হচ্ছে আজকে তত্ত্বাবধায়ক সরকারের নতুন যে দুইটা ফর্মুলা আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে, এটার সঙ্গে বিএনপি বিবেচনা করতেছে কেন বিএনপি এটাকে? আরেকটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র এই জুলাই মাসে দেওয়ার কথা এবং সেটাকে সংবিধানের অংশ করার জন্য একটা দাবি আছে, এইটা নিয়ে বিএনপির অবস্থান কি? ঘোষণাপত্রকে সংবিধানে অ্যাড করা আর তত্ত্বাবধায়ক সরকারে সরকারি এবং বিরোধী দল এবং অন্যান্য দলকে আলোচনার মাধ্যমে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে যে চিফ অ্যাডভাইজার খোঁজার যে প্রস্তাব, এটাকে বিএনপি অ্যাকসেপ্ট করে কিনা?
প্রথমে তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নটার জবাব দিই। তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়ায় জুডিশিয়ারিকে বাদ রেখে অথবা শেষের দিকে রেখে ওপরে আরও একটা, দুইটা, তিনটা বিকল্প সাজানো যায় কিনা এ বিষয়ে বিএনপি একমত। কিন্তু কি কি বিকল্প সুস্পষ্টভাবে দেয়া যায় এই বিষয়ে আমরা বক্তব্য শুনছি, প্রস্তাব আসতেছে, আমরা দলীয় ফোরামে আরও আলোচনা করে নেক্সট দিনের আলোচনার আগে আশা করি আমাদের বিকল্প প্রস্তাবগুলো নিয়ে আসতে পারি। যেমন রাজনৈতিক বিবেচনা নয় অবশ্যই, যেমন তার মধ্যে আমরা বলেছি যদি কনস্টিটিউশনাল ক্রাইসিস হয় সেই ক্ষেত্রে, এখন কিভাবে ক্রাইসিস হবে সেটা ডিটেইল বলার বিষয়। যদি রাষ্ট্রীয় অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতি হুমকির কোনো কারণ হয়ে থাকে, আমি এখানে অখণ্ডতা ক্ষেত্রে অনেকে বলেছে বিদ্রোহ, কারণ বিদ্রোহ শব্দটারও মিসইউজ হতে পারে বলে একটা বিশ্লেষণ এসছে যে কোনো বিষয়টাকে বিদ্রোহের নাম দিয়ে জরুরি অবস্থা করা যেতে পারে। সেই জন্য আরও একটু বিস্তারিত বলার জন্য বলা হয়েছে বিদ্রোহ শব্দটা বাদ দিয়ে, যেমন আমরা আমাদের দেশের একটা হিলি এরিয়া সম্পর্কে আমরা জানি, কেউ অখণ্ড হয়তো তৎপরতা চালাতে পারে বা হুমকি হয়ে যেতে পারে, সেই জন্য সার্বভৌমত্ব এবং রাষ্ট্রীয় অখণ্ডতা যেখানে হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে বা সেই জন্য নিরাপত্তার বিষয়টা চলে আসতে পারে, এই বিষয়টা উল্লেখ করা যায় কিনা যে জাতীয় সার্বভৌমত্ব এবং অখণ্ডতার বিষয়ে যদি কোনো হুমকি আসে। আরেকটা বিষয় আমরা অ্যাড করতে বলেছি, সেটা হচ্ছে কোনো কারণে এমন মহামারী ছড়িয়ে পড়ল যেটা এপিডেমিক বলেন বা ফেস করেছি, সেরকম পৃথিবীর বিভিন্ন দেশে এরিয়া ভিত্তিক জরুরি অবস্থা জারি করতে হয়, এখানে কোনো পলিটিক্যাল রিজন থাকে না, সেটা বিবেচনা করা যায় কিনা। এবং ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ, আপনারা জানেন পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে আর্থকোয়েক প্রবণ এলাকা অঞ্চল, সে সমস্ত এলাকায় একটা আর্থকোয়েকের কারণে সাংঘাতিক বিপর্যস্ত অবস্থা থাকে, সেই এরিয়ার জন্য, অংশের জন্য অনেক সময় জরুরি আইন জারি করতে হয়। এই বিধানগুলো যদি প্রচলন হয় তাহলে রাজনৈতিক বিবেচনা এটা আর মিসইউজ করার সুযোগ থাকবে না এবং কমপ্লিটলি বলা থাকলো কি কি বিধানে কি কি বিষয়ে জরুরি আইন জারি করা যেতে পারে বা জরুরি অবস্থা জারি করা যেতে পারে। যেহেতু সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, আপনারা জানেন আর্টিকেল 96-এ কারো বিরুদ্ধে যদি বিভাগীয় ব্যবস্থা বা তদন্ত থাকে তখন তাদেরকে চিফ জাস্টিসের জন্য গণ্য করা হবে না, এটা উল্লেখ করা। এনিওয়ে, সেটা আমি বলতে ভুলে গেছিলাম, সরি, এটা এখানে মাঝখানে আবার অ্যাড করলাম। এখন জরুরি বিধান সম্পর্কে যে আলোচনাটা, মোটামুটি একটা আলোচনা শেষ পর্যায়ে এসছে। সেই আলোচনার বিষয়বস্তুগুলো ওনারা সংকলিত করে পরের যে কোনো দিবসে আলোচনার দিন টেবিলে উপস্থাপন করলে ওনারা সেই রিফাইন্ড প্রস্তাবটাতে যদি সবাই একমত হন, সেই দিন আপনাদের কাছে হয়তো বলতে পারবেন যে এই বিষয়ে কি কিভাবে ঐক্যমত্য পোষণ করা হলো। আমি জাস্ট আইডিয়া দেওয়ার জন্য, নিশ্চয়ই প্রফেসর আলী রিয়াজ সাহেব আপনাদের সামনে হয়তো এই বিষয়ে কথা বলেছেন, আমি জানি না বলেছেন নাকি। জরুরি এখানে জরুরি বিধান সংক্রান্ত, জরুরি আইন জারি করা সংক্রান্ত আর্টিকেল 141 ক সংশোধনের বিষয়ে সবাই একমত হয়েছে এবং জরুরি অবস্থা ঘোষণা যেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত না হয় এই বিষয়েও সবাই একমত হয়েছে। এটা ইতিপূর্বে আলোচনাতেও সবাই আমরা একমত হয়েছিলাম। কিন্তু কিছু সংশোধনের বিষয়ে অল্প কয়েকটি নীতিগত সিদ্ধান্তের জন্য ওনারা টেবিল উপস্থাপন করেছিলেন। যেমন আর্টিকেল 41 ক তে কি কি কারণে জরুরি অবস্থা জারি করা যায়, তার মধ্যে আছে যুদ্ধ, অভ্যন্তরীণ আক্রমণ এবং অভ্যন্তরীণ গোলযোগ, এই তিনটা মেইনলি আছে। তো দেখা গেছে অভ্যন্তরীণ গোলযোগ সংক্রান্ত যে বিষয়টা, এটা মিসইউজ হয়েছে বিভিন্নভাবে আগে। এই অভ্যন্তরীণ গোলযোগ শব্দ দুইটা প্রত্যাহার করা যায় কিনা সে বিষয়ে ওনারা প্রস্তাব এনেছেন। তা আমরা বলেছি এটা বিলুপ্ত করা যায়, মানে অভ্যন্তরীণ গোলযোগের জন্য জরুরি আইন, জরুরি অবস্থা ঘোষণার বিধানটা বিলুপ্ত করা যায়, শুধু এই শব্দ দুটি। তবে যে যুদ্ধ এবং বহিরাক্রমণ এই দুইটার মধ্যে সীমিত না রেখে আরও কিছু বিষয় আছে যে বিষয়গুলোতে জরুরি অবস্থা জারি করার প্রয়োজন হতে পারে।